এই তুমি বসেছো কে থালা বাসন মাজতে? আমিই তো পারতাম।
তুমি তো অসুস্থ, আর অসুস্থ
অসুস্থ তাই কি হয়েছে, আমি রান্না করতে পারলাম আর থালা বাসন মাজতে পারবো না?
না, আমি একটু হেল্প করি, কখন আমার মাথা ব্যথা ঘুরে পড়ে যাবান, তখন ব্যথা যাবেন।
আজকে মাথার ভিতরে খুব সমস্যা হচ্ছে, আজ ঘুম হয় নাই রাতে।
তো তাহলে তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি, দেখতেই পারছেন কেমন ভালো আছি। এটা কিন্তু অসুস্থ না, এটা হচ্ছে প্রেম করে বিয়ে করার ফল।
জীবনেও না গাইস, ও একদম ভুল ভাবছে। ওই যে থালা বাসন মাজতে বসেছে, আমি কিন্তু দেখতেই পারিনি কো। আইসি দেখছি যে থালা বাসন বের করে রেখে গেছি, আর দেখছি আসি মাজছে। আমি কিন্তু পারতাম মাজতে। আমি রান্না করলাম, রান্না শেষ করে এখন থালা বাসন মাজবো, আইসি দেখছি বসে পড়েছে মাজতে।
না, আমার যারা সাবস্ক্রাইবার যারা আছে, আমার প্রিয় ভালোবাসার মানুষ যারা আছে, তারা অবশ্যই জানে যে এই প্রেম করে বিয়ে করার ফলটা কি।
তুমি
সেই ফলে যে আমি পাচ্ছি, এই যে
ফল তো তুমি নিজে হাতে তুলে নিচ্ছ, আমি তো পারতাম।
পারতাও অসুস্থ অসুস্থ হয়ে গেলে তো আবার ডোনেশন লাগবেন, বুঝতে পারছো না?
তো কি কি মাজিছো দেখি, গিলাস বাটি।
সবই তো মাঝে ফেলেছি, এটা সবই মাঝে ফেলেছি, সবই মাজা হয়ে গেছে।
কড়াই মাজবা না কালিয়ালা?
কো কড়াই
রান্নাঘরে
আনি দিলি মাইজবো না,
থাক, আমি মাজবো না, কালি লেগে যাবে নি।
না কালি আর লাগলি কি
ওই যে অফিসে গেলে আবার মানুষের সবাইকে হাত দেখাবানে যে আমি কড়াই মাজিছি আজকে।
হাত দেখানি লাগে না, কাজ করতে লাগলে এমনি বোঝা যায় যে হাতে কালি হইলো কোন দিন, তার দেখাই লাগে মানুষের।
তো মাজো দেখি।
মাসি আমি তো, এটাই তো আমার সেই কষ্ট। ওই যে তুমি তো শেয়ার করবা না যে ভালোবাসা প্রেম করে বিয়ে করলি তার বোর জামা কাপড়ও ধুই দেওয়া লাগে।
একদিন এক একদিন কাজ করবা আর সারা জীবন মানুষের কাছে গল্প করে যাবা।
তো একদিন বলে না যে চোরের সাত দিন গৃহস্থের একদিন, তো একদিন আমার এই একদিনে সাত দিনের নাম হয়ে যাবি, সমস্যা কি?
তাহলে ঘরগুলা মুছে দিও।
ঘর তো মুছেই প্রতিদিন। আরে দুঃখ গাইস, আমি এই প্রায় ঘর মুছি, এ তো প্রেম করে বিয়ে করার ফল। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব,
খালি এই প্রেমের উচিলা দিচ্ছ কিসের জন্য?
না প্রেমের উচিলা না, আমি আমার প্রিয় কলিজার ভাইরা যারা আছেন তাদেরকে বলবো, আপনারা কেউ প্রেম করে বিয়ে করেন না। প্রেম করে বিয়ে করলে এই যে অবস্থা হবে, শুধু এই অবস্থা না, আরো কত কি।
তো ওইটি রাখো, খালি একটাই মাঝে যাচ্ছে বারবার।
একটাই তো মাসতে আমার সারাদিন লেগে যাবে। এই যে কালি, এই যে
ওই ওই পাতিলে বেশি কালি নাই, ওই রান্না করা হয় না, আগে যে দুধ জাল দিতাম তো সামান্য।
কালি তো আছে সামান্যই হোক, হ্যাঁ, আমার কষ্ট কেউ বুঝলো না। প্রেম করে একটা বিয়ে করলাম, মনে করলাম দুঃখ কষ্ট সব বুঝবি,
খালি ওই প্রেমের কাহিনী, প্রেমের কাহিনী,
তাও বুঝলো না। তো একদিন এই প্রেমের গল্প বলবো আপনাদের, আপনারা সবাই মনোযোগ সহকারে সেই গল্পগুলো শুনবেন।
ইতিহাস সাক্ষী।
ইতিহাস ইতিহাসের রচনা রচিত হয়ে যাবে সেই গল্প শুনলে। আমি বলে খালি একটাই মাছি, আপনারা তো দেখতে পাচ্ছেন ওই যে কতগুলো মাছলাম, আবার মাজা আবার ডাবল ডাবল মাছ
তো ওইগুলো তো মাজা হয়েছে মনে হচ্ছে, দেখাচ্ছ
দেখাচ্ছে যে দেখেন আমি কি করছি, কত কষ্ট।
তে ধও।
ধুবো আর একবারকে ডলা মারিয়ে দিই, তারপর ধুয়ে দিচ্ছি। আর বাটি কত, এত বাটি লাগে,
হ্যাঁ, আমার বেশি লাগে।
এত বাটি লাগবে কে?
তুমি এই যে আচার খাও, তারপরে সিগারেটের সাথে এই যে আচার খাও,
তার এই আন্দাজ আবার কি বলে রে, খালি গোপন কথা। হ্যাঁ, এই ছিল মোর কপালে। হ্যাঁ, চঞ্চল চৌধুরী একটা নাটক দেখছিলাম, হ্যাঁ এমন করে ই করে নিঃশ্বাস ফেলে, তা আমার হয়ে গেছে তাই।
নিঃশ্বাস ফেলে।
কত বিশ জন নিয়ে গেছিল, আর আমি কাজে কাজের ঠেলায় দেখেন কত এ কত। আমার পরিবারে মোট মাত্র চারজন সদস্য, একটা মেয়ে একটা ছেলে, ছেলেটা তা ছোট, এত জিনিসপাতি হবে কিসের জন্য? হ্যাঁ,
আর ও তো ঘরে রয়ে গেছে।
এতই লাগে তিন বেলা ভাত খাতি।
একটা সংসারে কোন জিনিস লাগে রান্না বান্নার কাজে ব্যবহার করা।
এই যে বড় গাবলা,
ওই তো জমি সার বুনতে নিয়ে গেছিল।
আরে সার বনতে লেগেছে, তাও তো এটা ধোয়া লাগবে। এবার ধুবো। হ্যাঁ
হুম,
হ্যাঁ দুষ্টু, প্রেম করে বিয়ে করবি নি রে বাপ,
দেখ খালি এক কথা বারবারই বলে।
খবরদার না।
ওই বালতিটা ধুইছো?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন শুনতে পাচ্ছেন, বলছে বালতিটা ধুইছেন।
বালতিটা ধুইছো? ওইটা আমার ময়লা ফেলা বালতি।
হ্যাঁ তো গাইস অফিসে দেরি হয়ে যাচ্ছে অলরেডি, মনে হয় নয়টা বাজে গেছে। এখনো গোসল করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে গা অফিসে যাবো। আসলে সত্যি কথা বলতে আপনার ভাবি অসুস্থ, এজন্যই আমি তার কাজে একটু হেল্প করছি যাতে দ্রুত হয়। তা না হলে একবার দেখছেন যে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ছেলে চুল কাটাতে যায়।
আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে প্রেম করে বিয়ে করাটা আসলে কি ঠিক ছিল না ভুল হয়েছে। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করি। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।